প্রিয় দর্শক, এই সে হামলার চিহ্ন, যেখানে এসে আজকে রাত্রে দুর্বৃত্তরা ভাঙচুর করেছে।
আমার যদি আজ মাইরা লাইতো রাইতে, আমার ওয়াইফের কে চিনত? এসম আইলে আপনি চিনতেন?
মুখে মুখে স্পষ্ট ভয়ের ছাপ দেখতে পেলাম। জীবনের মায়া সবারই রয়েছে। একটি জিনিস দেখাতে চাই, আমার সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই কন্টেন্ট ক্রিয়েটর।
এর মতো রিক্সাওয়ালা নাই এখানে আছে, সব মনে করেন যে প্রাইভেট কার থেকে নাইমা ভাত খাইতেছে, এরমও লোক দেখলাম ভাই এই মাত্র।
যা দেখি যে ভিড় বাট্টা, মানে চান্স নাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা আগারগাঁতে ভাইরাল মিজান ভাইয়ের দোকানের পাশেই। আপনারা হয়তো অনেকে জানেন ভাইরাল মিজান ভাইয়ের দোকান ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। এখন বর্তমানে কি অবস্থা আপনাদের দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আজকে সকালে ঘুম থেকে উঠে অনলাইনে ঢুকেই দেখতে পেলাম মিজান ভাইয়ের দোকান ভাঙচুর হয়েছে। দোকানের সামনে মিজান ভাই অসহায়ভাবে বসে আছে। মূলত এই কারণে আসা, দোকানের কি পরিস্থিতি এটাই দেখব। প্রিয় দর্শক, এখানে এসে ভিন্ন চিত্র দেখতে পেলাম, আগের চাইতে আরও দ্বিগুণ মানুষ। এছাড়া মিজান ভাইকে ঘিরে আছে অনেক অনেক ইউটিউবার। আমার মনে হচ্ছে যে ইউটিউবারের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। প্রিয় দর্শক, এই সে হামলার চিহ্ন, যেখানে এসে আজকে রাত্রে দুর্বৃত্তরা ভাঙচুর করেছে, এমনটাই জানিয়েছে মিজান ভাই। মিজান ভাই আরও জানিয়েছে তার কাছে নাকি চাঁদা দাবি করেছিল, চাঁদা না দেওয়ায় দুর্বৃত্তরা এসে এভাবে ভাঙচুর করেছে এই হোটেলটি। প্রিয় দর্শক, আরেকটি বিষয় হলো হোটেলটি ভাঙচুর করলেও থেমে থাকেনি রান্না। এখানে এসেই শত শত মানুষের ভিড় দেখতে পেলাম। প্লেট নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে অনেক মানুষ, এমনটাও চোখে পড়ল। প্রিয় দর্শক, এই ভাঙচুরের ব্যাপারে মিজান ভাই কি বলে চলেন তার মুখ থেকে জেনে আসি।
আমার শুনেন, যেই পর্যায়ে গিয়ে খারাইছি, আমার যদি আজ মাইরা লাইতো রাইতে, আমার ওয়াইফের কে চিনত? এসম আইলে আপনি চিনতেন? এদিকে আপনি এন কথা, আমি আপনার তো কম বুঝি না, আপনার হরে আইছি দিলে ঠিক আছে, কিন্তু লাত্তি উষ্টা সবার বেশি খাইছি, টুকাইছি যে আল্লাহ আকবার কথা কেন না। আমরা যদি রাইতে মাইরা লাইতো, আমার বউরে যদি আজ নিয়ে দেয় তো বা কালকে নিয়ে দেয়, তো আপনি বিশ্বাস করতেন?
প্রিয় দর্শক, এখানে এসে একটা জিনিস খেয়াল করলাম, মিজান ভাইয়ের চোখে মুখে স্পষ্ট ভয়ের ছাপ দেখতে পেলাম। জীবনের মায়া সবারই রয়েছে, তার কথায় বুঝতে পারলাম সে কতটা ভয়ে রয়েছে।
যদি আমার কেউ মাইরে ওলায়, আমার বউ দুই আর কথা কইতে পারবো আয়া। সবাই চিনছে। অহন আর দেখবো না, ঠিক আছে, অহন আর কোনো মিডিয়া বাইরে নিব না। আমার আমি বুঝে সংসার।
প্রিয় দর্শক, মিজান ভাই আরও জানান, দুর্বৃত্তরা এসে এখানে চাঁদা দাবি করেছিল। চাঁদা না দেওয়ায় রাতের আধারে দুর্বৃত্তরা এসে এই হোটেলটি ভাঙচুর করে এবং কি তাকে হুমকিও দিয়ে যায়। প্রিয় দর্শক, আরেকটি বিষয় খেয়াল করলাম, হোটেলটির নাম গরিবের হোটেল হলেও এখানে এসে কোনো গরিব মানুষের দেখা পেলাম না। এখানে আমার সামনে বসে যারা খাচ্ছে সবার পোশাক আশাকে মনে হচ্ছে সবাই সচ্ছল ব্যক্তি। যেখানে থাকার কথা রিক্সা চালক অথবা ভ্যান চালক অথবা সিএনজি চালক, সেখানে রিক্সা, ভ্যান অথবা সিএনজি চালকের কোনো দেখাই পেলাম না। প্রিয় দর্শক, আপনাদের আরেকটি জিনিস দেখাতে চাই। আমার সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই কন্টেন্ট ক্রিয়েটর। প্রিয় দর্শক, বাদ দেন এইসব বিষয়। কোনো এক সময় গরিবের হোটেল হলেও এখন কি রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা অথবা সিএনজি চালকরা কি এখানে এসে খেতে পাচ্ছে কিনা, চলেন সরাসরি তাদের মুখ থেকে শুনি।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই আসছিলাম মনে করেন যে মিজান ভাইয়ের ওখানে ভাত খাওয়ার জন্য, আইসা ভাই চান্স পাইলাম না, খালি মানে খাওয়া ছাড়াই চলে আইলাম, পাতিল পুতিল ফুচা খেয়া লাইতেছে বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা,
এখন ঘটনা হইতেছে যে আপনাদের মতো রিক্সা ওদিকে যা দেখলাম আমার মতো লাইনে দাঁড়ানো, লাস্টে ভাত পাইলো না, এরা আধা ঘন্টা এক ঘন্টা পয়সা দেখে চলে আইছে, কয় যে না ইনো আর খাওয়া আমার আমাদের পক্ষে সম্ভব না।
যেই মাত্র আমিও চান্স মিস করে আসলাম আর কি।
আচ্ছা, একটা সময় তো মিজান ভাই আপনাদের জন্য মূলত এই হোটেলটা খুলছিল যে আপনারা আইসা অল্প টাকার ভিতরে খাবেন, পেট ভরে খাবেন, মনে করেন যে পেট চুক্তি।
জি জি
কিন্তু এখন বর্তমানে যেটা দেখলাম ভাই, এখন যায় দেখলাম যে আপনাদের মতো রিক্সাওয়ালা নাই, এখানে আছে সব মনে করেন যে প্রাইভেট কার থেকে নাইমা ভাত খাইতেছে, এরমও লোক দেখলাম ভাই, এই মাত্র দেখে এলাম যে প্রাইভেট কার থেকে নাইমা ভাত খাইতেছে। এটা আসলে এই ব্যাপারে একটু বলেন তো বিষয়টা কি?
মিজান ভাই ওই ভাইরাল হওয়ার পর থেকে মানে আমাদের মতো রিক্সাওয়ালারা বেশিরভাগ সময় ভাই যা চান্স পায় না, মিস করে। আমিও মাত্র যা খাবার খাইতে পারলাম না, মিস করে আসছি,
ঘুরে এলেন? আচ্ছা আচ্ছা, আমিও আমরাও কিন্তু খাইতে পারলাম না আজকে।
মিস করে আসছি।
হ্যাঁ
এখন যা দিই যে ভিড় বাট্টা মানে চান্স নাই কোনো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কারণে ভাই এখন আর কিছু বলার নাই, কি করবো
এখন যায় আর খাওয়ার চান্সও নাই, খানো না আর কি।
প্রিয় দর্শক, আমি আরেকটা জিনিস খেয়াল করেছি, এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে খাওয়ার জন্য।
পুরান ঢাকা হাজারিবাগ থেকে আসছেন এখানে মানে মূলত খাওয়ার জন্য।
জি, পুরান ঢাকা হাজারিবাগ থেকে মিজান ভাইয়ের এই যে ভাইরাল ভাতের হোটেল, এটা দেখে মনে করেন যে আমি এখানে সকালবেলা চলে আসলাম। যে
রান্নার কোয়ালিটি এবং কি,
রান্নার কোয়ালিটি বেস্ট ভাই, রান্নার কোয়ালিটি ভালো দেখে গুড় দেখেই মনে করেন যে অনেক মানে তার কাস্টমার অনেক থাকে এই জায়গায়, অনেক কাস্টমার এই জায়গায় ভিড় করে।
হ্যাঁ মানে আগের মতোই কোয়ালিটি আছে, রান্নার কোয়ালিটি আগের মতোই আছে।
রান্নার কোয়ালিটি আগের আগের
প্রিয় দর্শক, ভাইটির কথা শুনে আশা করি বুঝতে বাকি নেই বর্তমানের অবস্থা। কোনো এক সময় গরিবের হোটেল থাকলেও এখন বর্তমানে সেটি হয়েছে ধনীদের আস্তানা। রিক্সা নিয়ে প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর অবশেষে ভাত না পেয়ে চলে আসলেন এই ভাইটি। এদিকে হোটেলের মালিক মিজান ভাইকে দেখলাম ভাইরাল হয়ে যেন রীতিমতো বিপদে পড়ে গেছেন তিনি। দোকানে সময় দেওয়ার চাইতে কন্টেন্ট ক্রিয়েটরদের বেশি সময় দিতে হচ্ছে তাকে। এছাড়া জীবনের হুমকি তো আছেই।
একটা চার দোকানের সামনে আরেকটা চার দোকান কোনো সময় কেউ অ্যালাউ করবো না, মন থেকে কেউ কিন্তু অ্যালাউ করে না।
না, আবার শুনলাম যে আশেপাশের যত হোটেল আছে দুপুরে যারা খাইতো এরা নাকি এনে চলে আসে।
হ্যাঁ আমি সেটাই তো বলতেছি আপনাকে, একটা চার দোকানের সামনে আর একটা চার দোকান কিন্তু কেউ কেউ এর জিনিসটা অ্যালাউ করে না, মন থেকে কিন্তু জিনিসটা হার্ট নেয়, ক্ষতি করার চেষ্টা করে।
হুম, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হুম
আপনি ইউটিউবার ঠিক আছে, আপনি আরেকজনের সামনে দেখা গেছে আপনি ওই তার ব্লগটা ভালো হয়ে গেল, আপনারটা একটু খারাপ হইলো, ঠিক আছে, তখন আপনি তো জিনিসটা মনে করেন যে মন থেকে ই করতে পারবেন না, একটা মন মনের একটা হিংসা কিন্তু কাজ করে তখন।
হুম হুম মানে একটু জিত নেবো বা এরকম একটু হিংসা হবে, মানে ওই ওইভাবেই মানে ওই কারণগুলো হইতে পারে আর কি।
ওই ওইভাবে মানে মূলত কারণ এটাই হইতে পারে।
প্রিয় দর্শক, আরেকটি কথা জানিয়ে রাখি, আশেপাশের যে ভাতের দোকানগুলো আছে তাদের বেচা কিনা নাই বললেই চলে। মিজানের এই ভাতের হোটেলটি ভাইরাল হওয়ায় আশেপাশের লোকজন এখানেই খেতে চলে আসে। এখান থেকেও তার প্রতি অনেকটা জিদের কারণ হতে পারে, এমনটাই জানালেন এই রিক্সা চালক। প্রিয় দর্শক, এখন বিদায় নেওয়ার পালা। যতটুকু সম্ভব হলো আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।